সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অসামরিক পদে অর্থাৎ সিভিলে কিছু অনেকগুলো পদই রয়েছে, মোটামুটি ভালো কিছু সংখ্যক পদ রয়েছে। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা এসএসসি ইন্টার পাশে আবেদন করতে পারবেন, 8 পাশেও আবেদন করতে পারবেন, জেএসসি পাশেও আবেদন করতে পারবেন। বিভিন্ন পদ রয়েছে, এতে আপনারা মেসেজের মাধ্যমে সহজে আবেদন করতে পারবেন। কি কি যোগ্যতা প্রয়োজন, কিভাবে আপনারা আবেদন করবেন, কে কয়েকটি পদ রয়েছে, বিস্তারিত সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এখানে যেমন পুরুষ পরিচ্ছন্নতা কর্মী, মালি, বাবুর্চি, ওয়ার্ড বয়, অফিস সহায়ক, বোট মেকার, টেইলর, তারপর সিপাই, বিভিন্ন পদ রয়েছে। আমরা একে একে বিস্তারিত জেনে নেব। ইমাম, প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইমাম, পদের সংখ্যা হচ্ছে 3টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফাজিল পাস, এছাড়াও 2 বছরের অভিজ্ঞতা। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী পুরুষ 19 জন, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস অর্থাৎ এইচএসসি পাস, তবে বাংলা এবং ইংরেজিতে গতি থাকতে হবে 20-20 শব্দের কম্পিউটার টাইপিং, এটাও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মিডওয়াইফ মহিলা 4 জন, এটা এসএসসি সমমান পাস। সহকারী ওবিএম, এটা এসএসসি সমমান পাস। ড্রাইভার পুরুষ, গ্রিজার পুরুষ 6 জন, এটা এসএসসি পাস। প্রত্যেকটি পদে কিছু কিছু পদ রয়েছে যেগুলো অভিজ্ঞতা নাই, আমি বলে দেবো। এই পদগুলোতে অভিজ্ঞতা প্রয়োজন চাওয়া হয়েছে 1 বছরের 2 বছরের। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড পুরুষ, এটাতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স ডিপ্লোমা 9 জন। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4 পুরুষ 27 জন, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, এছাড়া 2 বছরের অভিজ্ঞতা। সহকারী কিউরেটর একজন এইচএসসি পাস, ড্রাফটম্যান 17 জন এসএসসি পাস, ড্রাফটম্যানে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে বয়লার অপারেটর পুরুষ একজন এসএসসি সমমান পাস, এটা 2 বছরের অভিজ্ঞতা। এসি মেকানিক পুরুষ 3 জন এসএসসি পাস, এটাতে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। সহকারী ইএম টেকনিশিয়ান পুরুষ, এটা এসএসসি পাস। তারপরে সহকারী আইএম টেকনিশিয়ান পুরুষ একজন, সহকারী ভিএম যানবাহন মেকানিক পুরুষ 3 জন। তারপরে ইলেকট্রিশিয়ান পুরুষ 64 জন এসএসসি সমান পাস, কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ইলেকট্রিক্যাল কোর্সের সনদসহ। কম্পাউন্ডার কাম ড্রেসার পুরুষ একজন এসএসসি পাস, ক্যাটালগার পুরুষ 2 জন এসএসসি পাস, ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান পুরুষ একজন এসএসসি পাস, যানবাহন চালক হালকা লাইসেন্সধারী পুরুষ 4 জন এসএসসি পাস, যানবাহন চালক ল্যান্স নায়ক সমমান পুরুষ 3 জন এসএসসি সমমান পাস, যানবাহন চালক সিপাহী সমমান পুরুষ 3 জন এসএসসি পাস। এ সকল ক্ষেত্রে অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা লাগবে। জলযান মেকানিক ডব্লিউটিসি টেকনিশিয়ান পুরুষ 2 জন এসএসসি পাস, সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ 3 জন, ইউএসএম পুরুষ 5 জন জেএসসি সমান পাস। এগুলোতে কোনো অভিজ্ঞতা লাগবে না, কর্মঠ ও সুঠাম দেহের অধিকারী প্রার্থী হইতে হবে। ওয়েল্ডার পুরুষ, এটা জেএসসি পাস, এটা 2 বছরের অভিজ্ঞতা লাগবে।
টেইলর পুরুষ 2 জন জেএসসি পাস, এটা তো 2 বছর অভিজ্ঞতা লাগবে। পেন্টার 2 জন জেএসসি সমান পাস, 2 বছর অভিজ্ঞতা। কার্পেন্টার পুরুষ 3 জন জেএসসি সমান পাস, এটা 2 বছর অভিজ্ঞতা লাগবে। প্লাম্বার পুরুষ 1 জন জেএসসি সমান পাস, ফিটার গ্যাস পুরুষ 1 জন, বুটমেকার পুরুষ 5 জন জেএসসি সমান পাস, অফিস সহায়ক 6 জন জেএসসি সমান পাস, 2 বছর অভিজ্ঞতা। ওয়ার্ড বয় পুরুষ 1 জন জেএসসি সমান পাস, জেএসসি সমান পাস হলে আবেদন করতে পারবেন। বাবুর্চি হচ্ছে 63 জন, এটা জেএসসি পাস, এটাতে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। বাবুর্চি যে পদটি রয়েছে পুরুষ 63 জন। মালি পুরুষ 10 জন জেএসসি সমান পাস, এটা অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 16 জন জেএসসি সমান পাস। এখানে আপনারা বাবুর্চি যে পদটি রয়েছে 63টি, পরিচ্ছন্নতা কর্মী 16টি, এসব পদে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখন আমরা যোগ্যতাটি জেনে নেই। শারীরিক যোগ্যতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট এবং মহিলার প্রার্থীদের ক্ষেত্রে 4 ফুট 8 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 48.63 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 36.36 কেজি। তবে উচ্চতা অনুযায়ী কম বেশি হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32-34 এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 30-32। বয়স 31/3/2023 তারিখে প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 30 বৎসর। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যার বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া কোভিড-19 পরিস্থিতির কারণে প্রার্থীর বয়স 25/3/2020 তারিখ পর্যন্ত সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদে নিয়োগগুলো দেওয়া হবে সেই পদগুলো ট্রেড কোড দেওয়া আছে, যেমন ইমাম 65, office assistant 66, midwife 67, assistant boat maker driver 68, এভাবে দেওয়া আছে। আপনারা কোডগুলো একটু দেখে নেবেন, কারণ SMS করার সময় এই কোডগুলো আপনাদের প্রয়োজন পড়বে। তারপর যেমন দেওয়া আছে বোর্ড কোড, এসএসসি এইচএসসি কোন বোর্ডের কী কোড, এগুলো দেওয়া আছে। তারপর হোম ডিস্ট্রিক্ট কোড, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা এখানে কোড দেওয়া আছে, আপনার বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নেবেন। এছাড়া মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন কোড রয়েছে, যেমন সন্তান হলে এম আর সন্তান না হলে এন। তারপর আপনাদের SMS করার নিয়ম, বিভিন্ন ট্রেডের বিভিন্নভাবে SMS আপনারা করতে পারবেন। SMS এর নিয়মটা আপনারা একটু এখান থেকে দেখে নেবেন। আর আপনারা এই সার্কুলারটি বিজিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে দেখে নিতে পারবেন। প্রার্থীদের প্রাথমিকভাবে মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। তারপর আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে সেগুলো শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ছায়াকপি, এছাড়া যারা অষ্টম শ্রেণী পাশ করছেন তাদের প্রধান শিক্ষক কর্তৃক বা প্রেস্টিমোনাল, তারপর অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদ, অভিভাবক কর্তৃক চাকরির যোগদানের সম্মতিপত্র, এছাড়াও ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্তৃক চারিত্রিক সনদ, 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি 1 copy, UP chairman ward commissioner দ্বারা সত্যায়িত 10 কপি সত্যায়িত ব্যতীত, অবিবাহিত বা বিবাহিত সনদ, বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে কাবিন নামার মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি এবং স্বামী স্ত্রীর রঙিন পোস্ট কার্ড 3 সাইজের 2 কপি যুগল ছবি লাগবে এবং সত্যায়িত হতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা বিজিবিতে আবেদন করতে চান SMS এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনারা পদগুলো দেখলেন, এবং অনেকগুলো পদ রয়েছে, বেসামরিক বা অসামরিক যাই বলেন। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।